হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা বাজেনি মনে হয় এখন, ওই দশটা দশ এরকম বাজে। স্নান টান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর আজকে একটা শাড়িও পরে নিয়েছি। তো স্নান করেছি যখন তখন ওই সাড়ে সাতটা এরকম হবে, অনেক সকালে স্নান হয়েছে হ্যাঁ কাজ করে। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে নবান্ন, তো সেই জন্যই সকাল সকাল আর কি স্নান টান হয়ে গেছে। অনেক সকালে আজকে ঘুম থেকেও উঠেছি, মানে ওই সাতটার সময় তো ঘুম থেকেই ওঠা হয় আর কি। তো তার আগে উঠে কাজটা সেরে স্নান হয়ে গেছে, সবজি কেটেছি, মিষ্টিও তাই, মানে সবাই ঠাকুমা মা বাবা তো বাড়িতে নেই, ঠাকুমা আমি মিষ্টি সবাই সকাল সকালে স্নান করে নিয়েছি। আর ওইদিকে রান্না হচ্ছে, তো মিষ্টি রান্না বসিয়েছে। তো কী কী সবজি কাটা হয়েছে কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো রান্না হচ্ছে মানে তাড়াহুড়োর মধ্যে হচ্ছে তো একটু, তো সেই জন্য মানে পরে দেখাবো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু। তো মিষ্টি রান্না করছে ওইদিকে, আর আমি এই দেখো একটু মানে নবান্নটা আর কি মানে বানানো হয়ে গেছে, পুজো করিয়ে নিয়ে আসা হলো। তো পুজোটা মানে পাশের বাড়ি একটা একজন করিয়ে এনে দিয়েছে, তারপরে নবান্নটা বানিয়ে নিয়েছি, তো এটাই খেয়ে নেবো। আর সবার খাওয়া হলো, চিকু আপা ভাই সবাই খেয়েছে। আর চিকু ঘুমাচ্ছিলো জানো তো, কালকে রাতে চিকুর খুব শরীর খারাপ করছিলো, মানে প্রচণ্ড জোর কাশি হচ্ছিলো, রাতে অনেক রাত পর্যন্ত ঘুমাতে পারিনি কাশির জন্য। তো এখন ও ঘুমাচ্ছিলো, তো এখনই শুধু উঠে এলো, উঠে দেখছি আবার কাশি শুরু হয়েছে। তো চলো যাই আমি চিকুকে দেখি, ও এখনই মানে আমার ভিডিওটা শুরু করার পরে আর কি উঠে এলো। চলো সাথে থাকো আর পুরোটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখো চিকু উঠে পড়েছে, আর উঠে এই যে দেখো আমি নারকেল টারকেল কুড়ালাম তো, তো পায়েস করলাম, তারপরে যে ব্যাটারটা বানিয়েছিলাম আর কি নবান্নর জন্য, তো ওতে দিয়েছি। তো সেই জন্য নারকেলের টুকরো টুকরো অনেক পড়ে আছে, সেইগুলো নিয়েই চিকু আর কি ওই নোংরাগুলো নিয়ে চিকু আর কি খেলা করছে, তাই তো। আর এইদিকে দেখো আমাদের মানে এইভাবে প্রসাদ দেওয়া হয়, এরকমভাবে প্রসাদ দেওয়া হয়। দেখো এটা হরি মন্দিরের সামনে আছে, তারপরে এরকম উঠানের মাঝখানে দেওয়া হয়েছিল, পাতাটা উল্টে গেছে, মানে অনেকক্ষণ আগেই দেওয়া হয়েছে, তো এভাবে দিয়েছিল, আলপনাটা ঠাকুমা দিয়েছে, না হাওয়াতে উল্টে গেছে। হ্যাঁ আরও মানে আরও অনেক জায়গাতেই দেওয়া হয়, মানে ঘরে ঢুকতে আর কি গেটের মুখের কাছে ঠাকুর ঘরে, সব জায়গায় অনেক জায়গায় দেওয়া হয়, রান্নাঘরে। তো সব কিছু শেয়ার করলাম না, তো ওইটুকুই দেখালাম। ওই সব রকম ফল, আতপ চাল, তো এইসব করে আর কি প্রসাদগুলো এভাবে দেওয়া হয়। আমরা প্রসাদ নিয়ে তারপরে নবান্ন খেলাম, আর তারপরে রান্না তো মিষ্টি প্রায় কমপ্লিট করেই ফেললো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি এদিকে নারকেল টারকেল কুড়াচ্ছিলাম, নবান্নটা বানালাম, ফল টল কাটলাম, তারপরে ওইদিকে মাছ আছে, চলো মাছটা এখন কাটবো, মাছটা দেখাই একবার। এই যে দেখো এই মাছটা আমি কাটবো, তারপরে মাছটা রান্না হবে। তো অনেকটা বড় মাছ তো, আমি এমনিতেই ভালো মাছ কাটতে পারি না, এমনিতেই অতটা ভালো মাছ কাটতে পারি না, তারপরে আবার অনেকটাই বড় মাছটা, তো এই মাছটা এখন কাটবো। আর মানে কি বলতো, নবান্নর জন্য আর কি নিরামিষ রান্না হয় তো, তো আর কি নিরামিষ সব কিছু হয়ে যাওয়ার পরে মাছটা শেষবেলা হবে, তো শেষবেলায় তাই জন্য মাছটা কাটতে এলাম আমি। ওইদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আর তারপরে তখন মাছটা রান্না করতে পারবো আমি।
তো এই মাছটা কাটতে শুরু করেছি, তো আঁশগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি আর তারপরে তখন মাছটা কাটবো। তো আমি ঠিকঠাকভাবে মাছ কাটতে পারি না, কেননা মায় মাছ কাটে বেশি, আর তাছাড়া কাটা মাছ নিয়ে আসা হয়। আজকে একটু বড়ই হয়ে গেল মাছটা, তো দেখি চেষ্টা করে পারছি কি না। হ্যাঁ পারবো তো অবশ্যই, কেননা পারতেই হবে, আর কেউ নেই যেহেতু বাড়িতে, হ্যাঁ তো আমাকে তো করতেই হবে। তো একটু হয়তো টাইম লাগবে বেশি। তো দাঁড়াও এটা কেটে নিই। আর ক্যামেরাটা কে করে দিচ্ছে বলো তো? চিকু।
তো দেখো অবশেষে আমি মাছটা কাটতে সফল হয়েছি। মানে কি বলতো, এই মাছটা আমি কাটি না তো, এর থেকে বড় মাছ আনা হয় আমাদের, অনেকবারই অনেক বড় বড় মাছ নিয়ে এসেছে, কিন্তু মাছ জিনিসটা মা কাটে বেশি, সেই জন্যই একটু এরকম অবস্থা। আর এই নবান্নর সময় তো মাছ সবজি মানে গাদা গাদা জিনিস আনতে হয়, কিন্তু যেহেতু মা বাবা নেই সেই জন্য আমাদের সেরকম আর অতটা কিছুই হয়নি। তবে কি বলতো, পাড়াতে সবাই আর কি নবান্নটা আজকের দিনে করছিল, তো সেই জন্য মা বললো ঠিক আছে অল্প অল্প করে তাহলে তোরাও একটু করে নে, মানে করতে তো হয়, আর সবাই যেদিন করে সেদিনই এটা করে আর কি। আমাদের গ্রামেও আজকে আছে, সেই জন্যই আর কি মা গেছে ওখানে।
এটা হচ্ছে নারকেল ভাজা, এটা হচ্ছে ফুলকপি ভাজা, আর এটা হচ্ছে পেঁপে ভাজা, এখানে আছে কাঁচা কলা ভাজা আর মূলো ভাজা, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, শিম ভাজা, পটল, হ্যাঁ পটল ভাজা আর আলু ভাজা। তো এই কয় রকমেরই ভাজা হয়েছে। আর এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে আর ফুলকপির ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি। আর এটা হচ্ছে পালং শাক আর মূলো শাক, আর এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে আমড়া দিয়ে টক। আর এই সবগুলো আর কি কমপ্লিট হয়েছে। আর এদিকে মাছটা আছে, মাছটা করবো এখন, যেহেতু নিরামিষ লাগবে সেই জন্য মাছটা একটু দেরিতেই করছি, ভাত হয়ে যাওয়ার পরে। আর এখানে দেখো পায়েস হয়েছে, আর ভাতটা এখনো এখানে হচ্ছে। মানে নিরামিষ আর কি রান্না দিতে হয়, মানে আজকে নিরামিষ রান্নাই আর কি করতে হয়। তো তারপরে যেভাবে আগের বার ঠাকুরকে দেওয়া হয়েছিল সেইভাবে আর কি দেওয়া হয়ে যাবে, হ্যাঁ কলা পাতাতেও এইভাবে। তো ভাতটা হয়নি সেই জন্যই দেওয়া হচ্ছে না, তরকারিগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেলেই আর কি ভাত তরকারি সব দেওয়া হয়ে যাবে, আর তারপরে তখন মাছটা রান্না করতে পারবো। তো মাছের করব ঝাল, মানে হ্যাঁ অল্প ওই সর্ষে জিরে বাটা দিয়ে অল্প মাছের ঝাল করব। আর তেঁতুল দিয়ে মাছ করব। কালকে ভিজে ভাত খেতে হয়, তো টক তেঁতুল দিয়ে মাছ এসব থাকবে কালকের জন্য, ভাজা এসব, আর মাছের ঝালটা আজকে খাওয়া হবে। আরও অনেক কিছুই রান্না হয় প্রত্যেক বছরই, কিন্তু এবছর সেরকম কেউই নেই বাড়িতে, মা বাবা তো নেই, আগেই বললাম। ওই চিকু পাপাও আবার বাড়িতে খাবার খাবে না, তো ভাই, মিষ্টি, আমি, চিকু আর ঠাম্মা, তো এই কজনই আছি আর কি, হ্যাঁ পাঁচজন। তো ওই পাঁচটা মাছের ঝাল করবো আজকের জন্য শুধু, আর বাকিটা তেঁতুল দিয়ে মাছ করবো। তো চলো সাথে থাকো, আরও আরও যা যা করবো সবটাই শেয়ার করার চেষ্টা করব। এই দেখো তেঁতুল মাছটা কি সুন্দর হয়েছে, শুধু তেঁতুল দিয়ে করেছি, এটা কিন্তু দারুণ লাগে বড় মাছ তেঁতুল দিয়ে। মানে এটা আমাদের তেঁতুল দিয়ে মাছটা হবেই লবণের দিনে, এটাই একটু বেশি করে আছে আর টকটা বেশি করে আছে, তাছাড়া সব তরকারি কিন্তু অল্প অল্প। আর এমনিতে লোকজনও অল্প, ওখানে মাছের ঝালটা আছে, তবে খাওয়া হয়ে গেল মিষ্টি ভাইয়ের। আর আমি এখন এ দেখো চিকুর জন্য নেবো বলে চলে এসেছি, তো ভাতটা তুলে নিই, তারপর চিকুকে খাওয়াবো। এই যে এখানে আমি চিকুর ভাতটা নিয়ে এসেছি, দেখো অল্প একটুখানি ভাত আর তরকারি। দেখো এত তরকারি, তাও তো সব তরকারি চিকুকে আমি দিলামই না, তো এত তরকারি জায়গায় হচ্ছে না আর কি থালার মধ্যে, এত বড় একটা থালা নিয়েছি তাও তাও সব তরকারি দিইনি। এটা পায়েস আছে, তেঁতুল মাছ আছে, মাছের ঝাল আছে, এখানে কিছু কিছু ভাজা আছে, আর এই ভাত, ডাল, এসব অনেক কিছুই দিইনি আমি এখনও ওকে। তো এই খাবে না ও, তারপরে আবার কি দেবো। আয় রে চিকু।
তো বন্ধুরা এখন বাজে আড়াইটে, আর আমাদের খাওয়া দাওয়া একদম পুরোপুরি কমপ্লিট। বেশি জন তো নেই বাড়িতে, হ্যাঁ ভাই মিষ্টি ওরা একটু তাড়াতাড়ি খেয়ে নেয় সবসময়ই, আর চিকুকেও তো জানো আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিই, তো চিকুকে খাওয়াচ্ছিলাম, ভাবলাম আমিও তাহলে খেয়ে নিই। চিকুকে একা হাতে খেতে দিয়েছিলাম, আর একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম, তো সাজিয়ে গুছিয়ে দিলে হ্যাঁ ও একটু ভালোবাসে, পছন্দ করে আর কি। আর একটা কথা হচ্ছে যে অনেকগুলো মানে ভাজা অনেক কিছু আলাদা আলাদা ধরনের তরকারি ছিল, তো ওর বেশ ভালোই লেগেছিলো, তো সেই জন্য ওকে বললাম ঠিক আছে তুমি নিজে খাও, আর তার সঙ্গে আমিও খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আড়াইটে বাজে। চিকুকে আজকে ঘুম পাড়ায়নি, ওকে কিন্তু ঘুম পাড়িয়ে দিই এতক্ষণ আমি, তো তাই জন্য দুজনেই চলে এলাম আর কি, একটু শোবো। মানে আমার ভিডিও একটা এডিট করা আছে, কালকে আপলোড করবো ভেবেছিলাম কিন্তু হয়নি, তো সেই ভিডিওটাই আজকে আপলোড করবো। তো দুপুরবেলা আমি ভিডিও এডিট করি, কিন্তু সেটা আর করার নেই, তো সেই জন্য একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর তখন ভিডিও আপলোড করবো। আর যেহেতু আজকে সানডে, তো চিকুর আন্টির পড়াও ছুটি আছে, তো ওকেও পড়াতে আসবে না। তো দেখি যদি পারি তো আবার সন্ধ্যের দিকে তোমাদের সঙ্গে দেখা হবে।
আর এই দেখো দুপুরে একটু ঘুমিয়েছিলাম, মশারিটাও খাটানো আছে, কেননা এখন এত মশা, দিনের বেলাতেও মশারি টাঙিয়েই ঘুমাতে হচ্ছে। তো সেই সকাল মানে ভোর ভোর উঠেছি, তো তারপরে কাজ টাজ সকাল থেকে খুব তাড়াতাড়ি করে করতে হলো। তো খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম চিকু আমি দুজনেই। তো তারপরে আবার একটা কল এলো যে একটা পার্সেল এসেছে, সেই জন্যই তো তাড়াতাড়ি করে আবার উঠে গেলাম পার্সেলটা নিয়ে আসতে। তো আমি ঘর সাজানোর জন্যই এই জিনিসটা অর্ডার করেছিলাম, আর এটাই আজকে চলে এসেছে, তাই জন্য ভাবলাম তাহলে আমি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো কেমন লাগছে এটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই যে দেখো এটা আবার উল্টো করে দেখাচ্ছি, মাঝে এটা হবে ওই বড়টা যেটা স্কোয়ার আছে ওটা, আর যে লম্বাগুলো আছে ওইগুলো দুই ধারে হবে। তো আমার কিন্তু এটা দারুণ সুন্দর লেগেছে, সেই জন্যই আমি নিয়েছি। আর দেখো একটা হাইলাইট কালার দেওয়া আছে, যেন দেখে মনে হচ্ছে লাইট জ্বলছে। তো কেমন হয়েছে তোমরাও আমাকে একটু কমেন্টে জানিও, আমার কিন্তু খুব সুন্দর লেগেছে এটা। হ্যাঁ আবার দেখো আবার একটা কল এলো, গেলাম, আর একটা পার্সেল চলে এসেছে। আর এখন দেখো চিকুও ঘুম থেকে উঠে পড়েছে, হ্যাঁ প্রায় সন্ধে হয়ে এসেছে এখন। তো চিকু আমি মানে দুজন মিলে আর কি কাড়াকাড়ি করছিলাম, ও বলছে আমাকে দাও আমি খুলছি, আমি বলছি হ্যাঁ আমি খুলছি। আর ও মানে দেখেইনি যে এখানে ক্যামেরা অন করা আছে, মানে ক্যামেরা সেট করা আছে, তো সেটাই ওকে বললাম। আর তারপরে একটু তোমাদের সামনে এসে কিসি দিয়ে দিল। আর তারপরে দেখো এটা খুলছি, এটা আছে একটা পাখি, আর অনেক সুন্দর কিন্তু পাখিটা, মানে আর কি কাঠের ওইটা, উডেন। তো দারুণ সুন্দর, চিকুরও তো দারুণ পছন্দ হয়েছে। তো আগেরটা আনবক্সিং করতে আমি পেরেছিলাম, কেননা চিকু ঘুমাচ্ছিলো সেই জন্যই। আর এখন যেহেতু চিকু উঠে আছে তো বদমাশি তো করবেই। তো এই যে দেখো এটাও দারুণ সুন্দর পাখিগুলো, চিকু আর কি দেখানোর চেষ্টা করছিল, তবে উল্টো দিকে ধরেছে। তো এই দুটো পার্সেলই আজকে চলে এসেছে, এগুলো এবার লাগাতে হবে। গুড ইভিনিং বন্ধুরা। ইভিনিং বলাটাও ঠিক নয়, কেননা এখন বাজে কটা বলো তো, এখন নটা দশ এরকম বেজে গেছে, তো ইভিনিং বলাটাও ঠিক নয়। তবে কি গুড নাইট বলবো, ওটাও তো বলা যাবে না। তো যাই হোক, এখন রাত্রি দশ মানে নটা দশ বাজে। তো এখনই আমার খেয়াল পড়লো যে যা আমি তো ভিডিওটা কমপ্লিটই করিনি, তো সেই জন্যই আবার এলাম। আর চিকুকে এখন মানে পড়াচ্ছি, ওর সামনেই এক্সাম, আর কয়েকটা দিন পরেই ওর এক্সাম আছে, তো সেই জন্যই ও পড়া করছে। আর আজকে সন্ধ্যেটা ধরো কোনো কাজই নেই, দিনের যা রান্না আছে তো সেসবই খাওয়া হবে। তবে সকাল, হ্যাঁ
আমি আমি বলছি যে ওই ওয়াশিং বানানটা কি ডাব্লু আর
না হ্যাঁ
ডাব্লু এ?
তো চিকু পড়া করছে। আর হ্যাঁ
আপনি কি তারপর ভুলে গেছেন না?
কি
ডাব্লিউ এ কি তারপর
পাপাকে জিজ্ঞাসা করে না।
বাবা
তো অনেক তাড়াতাড়ির সঙ্গে সব কাজগুলো সারতে হয়েছিল, মানে তো সেই জন্য এখন রেস্ট,
ডাব্লিউ এ ও ওয়াশিং বানান কি?
W A
মানে আজকে সন্ধ্যায় কিচ্ছু রান্না করার নেই, ওই সবই খাওয়া হবে।
wash W S H
আর কালকে দুপুরেও কিন্তু আজকের খাবারই খাওয়া হবে, তো
I N G W S H
I N G.
কালকেও দুপুরে রান্না করার নেই, একদম কালকে রাতে রান্না হবে। তো কাল দুপুর পর্যন্ত আমাদের রেস্ট, সকালে যেহেতু এত কিছু কাজ করেছি সেই জন্যই।
এত স্পিডে করলাম দেখো বাবা, এত স্পিডে করলাম,
তো আর কাজ নেই, তো আর কি বসে বসে একটু যে ওকে পড়াচ্ছিলাম, কিছু কাপড় ছিল সেগুলো গোছালাম, আর একটু আয়রন করলাম, এসবই করছিলাম।
তুমি বুঝতে পারছো আমি এত
তো ভাবলাম ভিডিওটা শেষই করে দিই, তাই জন্যই আবার ক্যামেরাটা অন করলাম।
টি এইচ বাবা পাঠিয়ে
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।
বি এ টি এইচ।
ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
B A T H bath.
Tata, good night.